আজকের গল্পটা কোনো হিরো কেন্দ্রিক নয়, বরং বলা যায় হিরোর এক পাগলা ভক্ত কেন্দ্রিক। এই ছেলেটা তার পছন্দের হিরোকে এতটাই ভালোবাসে যে সে তার জন্য সবকিছু করতে রাজি, কিন্তু এক সময় পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে তাকে তার গার্লফ্রেন্ড এবং তার হিরোর মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আর যখন এই খবরটা সে সুপারস্টারের কানে গিয়ে পৌঁছায়, তখন সে সেই ফ্যানের সাথে দেখা করার জন্য সেই গ্রামে পর্যন্ত চলে আসে। কিন্তু এর মাঝখানে ঘটে যায় এমন সব কাহিনী এবং ঘটনা যা শুনলে আপনারও খুব খারাপ লাগবে। কিন্তু সেই সকল বাধা বিপত্তি পেরিয়ে যখন গল্পটা সামনে এগোতে থাকে, তখন আপনার ভালো লাগতে বাধ্য হবে এই সিনেমাটা। ঠিক এরকমই একটা গল্পে কিছুদিন আগে তেলেগু ভাষায় একটা সিনেমা মুক্তি পেয়েছে যার নাম Andhra King Taluka. আজকে বলতে চলেছি সেই গল্পেরই সম্পূর্ণটা। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের GOLPO GUNJON। গল্পটা শুরু হয় সাউথের হায়দ্রাবাদের একটা অ্যাওয়ার্ড শোকে দেখিয়ে, যেখানে এই হলো এইখানকার সব থেকে বড় সুপারস্টার সুরিয়া। ফ্যানেরা তাকে ভালোবেসে আন্ধ্রা কিং সুরিয়া বলেও ডাকে, যার রমরমা পুরো ইন্ডাস্ট্রিতে। একের পর এক তার সিনেমা ব্লকবাস্টার হয়ে যাচ্ছে, আর আজ তার অভিনীত একটা সিনেমার জন্য তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সেখানে প্রোগ্রাম শেষে বেরোতে গেলে আশেপাশের মানুষের ধাক্কাধাক্কিতে তার অ্যাওয়ার্ডের উপরের একটা অংশ ভেঙে যায়, আর সেটা কোথায় পড়ে যায় সে নিজেও খুঁজে পায় না। তার পিএস তাকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি অথরিটির সাথে কথা বলে অ্যাওয়ার্ডটা রিপ্লেস করে আনবো। কিন্তু সুরিয়া তাকে মানা করে দিয়ে বলে, এই অ্যাওয়ার্ডটা আমার খুবই পছন্দ হয়েছে, হয়তো আমার এই অ্যাওয়ার্ডের ভাঙা অংশটা আমার সব থেকে বড় ফ্যানের হাতেই পৌঁছেছে, যার একটা অংশ আমার কাছে আর বাকিটা আমার ফ্যানের কাছে। যদি এখন আমি এই অ্যাওয়ার্ডটা রিপ্লেস করে আনি তাহলে এই ভাঙা অংশটুকুর মূল্য থাকবে না। সুরিয়াকে যেমন তার ভক্তরা পছন্দ করে ভালোবাসে, সেও তার ভক্তদের কোথাও না কোথাও ঠিক ততটাই ভালোবাসে, বরং তার থেকেও বেশি। এরপর কেটে যায় বেশ অনেকটা বছর। সুরিয়া এখন তার 100 নম্বর মুভির শুটিং করছে। সেদিন শুটিং সেটে তার প্রডিউসার এসে তাকে জানায় দিন দিন তাদের এই সিনেমার বাজেট নাকি বেড়েই যাচ্ছে, যা প্রডিউসারের পক্ষে বহন করা অসম্ভব হয়ে পড়ছে। আর সুরিয়ার নাকি বিগত 6টা মুভি ফ্লপ হওয়ার কারণে কোনো ইনভেস্টর তার সিনেমায় ইনভেস্ট করতে চাচ্ছে না, তাই বাধ্য হয়েই তাকে সিনেমার শুটিং এখানেই বন্ধ করতে হবে। এই কথা শুনে সুরিয়ার কপালে চিন্তার ভাঁজ ভেসে ওঠে। তার বিগত বেশ কিছু সিনেমা ফ্লপ হয়েছে, কিন্তু এই সিনেমাটার ওপর তার ভরসা ছিল যে সে এই সিনেমার মাধ্যমে আবার কামব্যাক করবে। তাছাড়া এই মুভিটা নিয়ে ফ্যানরাও অনেক এক্সাইটেড ছিল, কারণ মুভি দিয়ে তাদের সুপারস্টার 100 সিনেমার ক্লাবে ঢুকবে। প্রডিউসার তাকে আরও জানায় সিনেমাটা শেষ করতে এখনো 3 কোটির মতো টাকা লাগবে, যদি আপনি কোথাও থেকে ইনভেস্টর খুঁজে আনতে পারেন তাহলে সিনেমাটা শেষ করা যাবে। এখন সুরিয়া পড়ে যায় দুশ্চিন্তায়, কে তার আটকে যাওয়া সিনেমায় এতগুলো টাকা ইনভেস্ট করবে, তার উপরে এখন তার সিনেমার বাজারও খারাপ। এক পর্যায়ে সুরিয়া সিদ্ধান্ত নেয় সে তার বাড়ি গাড়ি বিক্রি করে দেবে, কিন্তু তার ম্যানেজার তাকে জানায় ফ্যানরা এক্সিস্ট করে হিরোদের হিরোইজম লাইফস্টাইল দেখে, আর যদি সে তার সবকিছু বিক্রি করে দেয় এবং রাস্তায় চলে আসে তাহলে হয়তো সে তার ফ্যানদেরকেও হারিয়ে ফেলবে। এখন এই সকল দিক বিবেচনা করে সে তার সিদ্ধান্ত থেকে ফিরে আসে এবং তার পরিচিত একটা প্রডিউসারকে কল করে। জানিয়ে রাখি, এই প্রডিউসারকে লসের হাত থেকে একসময় সুরিয়াই বাঁচিয়েছিল। ওই সময়টাতে তাকে সে একের পর এক হিট সিনেমা দিয়েছিল, কিন্তু কল ধরতেই প্রথমে তো সে খুবই হাসি খুশি নিয়ে কথা বললেও যেই না সুরিয়া তার অবস্থানের কথা জানিয়ে কিছু ইনভেস্টমেন্ট চায়, অমনি সে সুরিয়াকে একটা শর্ত দিয়ে দেয়। তার ছেলে কিছুদিনের মধ্যে ডেবিউ করতে যাচ্ছে, সুরিয়াকে এই ইনভেস্টমেন্টটা নিতে হলে তার ছেলের সিনেমায় সুরিয়াকে তার বাবার ক্যারেক্টারে অভিনয় করতে হবে। এখন আমরা তো মোটামুটি সাউথের মাস মুভিগুলো দেখে অভ্যস্ত আছি। ভাবুন তো রজনীকান্ত কিংবা কামাল হাসানকে যদি কোনো নিউ কামারের বাবার চরিত্রে অফার করা হয় তাহলে ব্যাপারটা একটু অন্যরকম না? এইখানেও এরকমই। যাই হোক, এরপর একটা দিন কেটে যায়। সুরিয়া ভেবে নিয়েছে সিনেমাটাকে শেষ করতে হলে তাকে বাবার চরিত্রটা করতেই হবে। সে সকালে উঠে নিউজ পেপার পড়ছিল, যেখানে বড় করে লেখা হয়েছে টাকার অভাবে বন্ধ হয়ে গেছে সুরিয়ার ১০০তম ফিল্ম, যেটা দেখে সে আরও হতাশ হয়ে পড়ে। মিডিয়াতে যেহেতু খবরটা ছড়িয়ে পড়েছে তাই সিনেমাটা নিয়ে অনেক নেগেটিভিটি তৈরি হতে পারে। ঠিক তখন সেখানে তার ম্যানেজার এসে তাকে জানায় কেউ নাকি তার অ্যাকাউন্টে ৩ কোটি টাকা পাঠিয়েছে, কিন্তু সে তো এখনও ওই প্রডিউসারের সাথে কোনো এগ্রিমেন্ট করেনি, তাহলে তার অ্যাকাউন্টে টাকা পাঠালো কে? এখন সে খুঁজে পাচ্ছে না কাজটা কে করতে পারে। হয়তোবা তার কোনো ফ্যান করেছে, কিন্তু কোনো ফ্যান যদি তার এই কাজটা করে থাকে তাহলে সেই ফ্যান জানলো কিভাবে তার কত টাকারই বা প্রয়োজন। এই ব্যাপারটা তাকে বেশ নাড়া দিচ্ছিল, কোথা থেকে আসলো টাকা, কে দিল টাকা। তাই ম্যানেজার তাকে জানায় আমি এখনই ব্যাংকের অথরিটির সাথে কথা বলছি এবং কে টাকা পাঠিয়েছে তার পরিচয়টাও বের করছি। এই বলে সে ব্যাংকে কল করে সেখান থেকে জানা যায় অন্ধ্রপ্রদেশের কোনো এক ফ্যান গ্রুপ থেকে টাকাগুলো পাঠানো হয়েছে। তখনই সেখানে একটা লোককে ডাকা হয় যে কিনা একটা মোটা বই নিয়ে সেখানে হাজির হয়। এরকম একটা বই সাউথের সব সুপারস্টারের কাছেই থাকে, যেখানে এরিয়া অনুযায়ী তাদের ফ্যান ক্লাবের নাম এবং সেই ক্লাবের প্রেসিডেন্টের নাম লেখা থাকে। সেই লোকটা এখন অন্ধ্রপ্রদেশের সেই ফ্যান ক্লাবের প্রেসিডেন্টের নাম বের করেছে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর জানা যায় সেই ফ্যান ক্লাবের প্রেসিডেন্টের নাম সাগর। যে লোকটা এতক্ষণ নাম খোঁজাখুঁজি করছিল সেও একসময় ওই ফ্যান ক্লাবেরই সদস্য ছিল। আর তার কথায় গল্প চলে যায় অনেক বছর আগে, সুরিয়া যখন সবে সবে সুপারস্টারের তকমা পেয়েছে তখন আমরা অন্ধ্রপ্রদেশের একটা গ্রামের সিনেমা হলকে দেখতে পাই, যেখানে আজ সুরিয়ার সিনেমা মুক্তি পেয়েছে। তখন সেখানে একজন লোক তার ছোট ছেলেকে নিয়ে এসেছে সুরিয়ার সিনেমা দেখবে বলে। এই ছেলেটাই হলো আমাদের আজকের গল্পের সেই সাগর, আর এই হলো আমাদের প্রধান চরিত্র। পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বিধায় তার বাবা তাকে আজ সিনেমা দেখাতে নিয়ে এসেছে, কিন্তু আশেপাশের কোথাও টিকিট পাওয়া যাচ্ছিল না। তখন তারা দেখতে পায় একটা লোক ভিড়ের মাঝে মানুষকে টিকিট দিয়ে বেড়াচ্ছিল। সেই লোকটার কাছে গেলে জানা যায় এই টিকিটগুলো শুধুমাত্র ফ্যানদের জন্য। তাই সাগর তার শার্টের পেছনে বড় করে আন্ধ্রা কিং সুরিয়া লিখে সেটাকে উপরে বেঁধে দেয়, আর এর মাধ্যমে সবাইকে জানান দিয়ে দেয় সেও সুরিয়ার অনেক বড় ফ্যান। সেই সময়ের পর থেকে সেই গ্রামের সুরিয়াকে সবাই আন্ধ্রা কিং সুরিয়া নামেই সম্বোধন করত। আর সেখান থেকে ঘটনা আবারও বর্তমানে চলে আসে। কোথাও না কোথাও সেই সাগরই তাকে এতগুলো টাকা দিয়ে সাহায্য করেছে। যেই ফ্যানটা তার জন্য এত কিছু করলো, সুরিয়া তার সাথে একবার সামনাসামনি দেখা করতে ইচ্ছা পোষণ করে। সেদিন সে তার ম্যানেজারকে নিয়ে অন্ধ্রপ্রদেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মাঝরাতে তারা কোনো একটা চায়ের দোকানে যাত্রা বিরতি দিলে সেখানে একটা নিউজ দেখতে পায়, তার ১০০তম সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে। এমন নিউজ করার কারণে ফ্যানেরা নাকি সাংবাদিকদের মারধর করেছে। তাই সাংবাদিকরা আজ অনশনে বসেছে, তাদের দাবি সুরিয়া এসে যেন তাদের কাছে সরি চায়। তাই সাগরের সাথে দেখা করতে যাওয়ার আগে সুরিয়ার এখানে যাওয়াটা বেশ প্রয়োজন বলে মনে হয়। তাই সে তখনই সেই অনশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে জানতে পারে যে যে সাংবাদিক এই নিউজটা করেছিল সে সুরিয়ার ফ্যান ক্লাবেরই ভাইস প্রেসিডেন্ট ঈশ্বর, এবং সাগরের সব থেকে ভালো বন্ধু। সুরিয়া তাকে জিজ্ঞাসা করে, আমার ফ্যান হয়েও আমার ব্যাপারে এরকমটা কেন লিখেছো? তখন ঈশ্বর তাকে জানায়, আমি আপনাকে অসম্মান করার জন্য কিছু লিখিনি, ওই আমার এক বন্ধুর পাগলামি বন্ধ করার জন্য এই নিউজটা করেছিলাম। তখন গল্প আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। প্রতিটা জায়গার মতো এখানেও যেমন সুরিয়ার ফ্যান আছে, ঠিক তেমন তার হেটার্সও আছে। হেটার্সরা প্রতিটা ছবি মুক্তির আগেই নেগেটিভিটি করতে শুরু করে। সেদিনও তারা সাগরকে উদ্দেশ্য করে বলেছিল, আরে এটাও ফ্লপ হবে, এটাও ফ্লপ হবে, যেটা শুনে সাগরের অনেক রাগ হয়। এমনকি সেখানে তাদের মধ্যে কিছুটা কথা কাটাকাটি হয়। তখন সেখানে একটা লোক সাগরকে এসে বলে, এখন পর্যন্ত নাকি সিনেমার রিল এসে পৌঁছায়নি, আর রিল না পৌঁছালে ফ্যানদের আয়োজন করা ফার্স্ট শো ক্যান্সেল কিংবা পিছিয়ে যাবে। যা শুনে সাগরের মাথায় রক্ত উঠে যায় এবং বাইরে গিয়ে সে সিনেমা হল ভাঙতে শুরু করে। কিন্তু যেই না সে একটা ইটের টুকরো সিনেমা হলের কাচে নিক্ষেপ করে, কাচের একটা ছোট্ট টুকরা গিয়ে আঘাত করে একটা মেয়ের কপালে। সাগর প্রথমবার কোনো মেয়েকে দেখে প্রথম দেখাই তার প্রেমে পড়ে যায়, যেটা তার মুখের মিষ্টি হাসি দেখলেই টের পাওয়া যাচ্ছে। সেই মেয়েটার নাম হলো লক্ষ্মী। তার বাবা এই সিনেমা হলের মালিক। লক্ষ্মীর একটা বড় ভাই আছে, বদরাগী, কিন্তু মাথায় বুদ্ধি একটু কম। সেই সময় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য লক্ষ্মীর বাবা পুলিশ কল করে। পুলিশ সেখানে এসে সাগর ও ঈশ্বরকে ধরে নিয়ে যায়। জেলের লকআপে বসে সাগর যেন লক্ষ্মীর কথাই ভাবছিল, ওই যাকে প্রেমে হাবুডুবু খাওয়া বলে। কিন্তু পরে সাগরের বাবা এসে তাদেরকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যায়। জেল থেকে বেরিয়ে সাগর সোজা সিনেমা হলে চলে যায়, কারণ তার যে সুরিয়ার সিনেমা দেখতেই হবে। সিনেমা দেখে সাগর তার গ্রামে ফিরে আসে। সাগরদের গ্রাম একটা দ্বীপের মতো। তাদের গ্রামে প্রবেশ করার একমাত্র যান হলো ট্রলার। তাদের গ্রামের বেশিরভাগ লোকই শিক্ষার আলো পায়নি, আর তাছাড়াও বর্ষা মৌসুমে মাঝে মাঝেই তাদের গ্রামে পানি ঢুকে যাওয়ার মতো প্রবণতা তৈরি হয়। আর এটা হলো তাদের গ্রামের বর্তমান অবস্থা, যেখানে যেমনটা বললাম কেউই শিক্ষার আলো তেমন একটা পায়নি। কিন্তু সাগরের বাবার আপ্রাণ চেষ্টার কারণে সাগর আজ কলেজে পড়ছে। সেই গল্পটা না হয় আমরা একটু পরেই জানবো। যাই হোক, পরবর্তীতে সাগর কলেজে গেলে তার সাথে ওই ছেলেটার সাথে দেখা হয়ে যায়, যার সাথে সিনেমা হলে তার একটা ঝামেলা হয়েছিল। সেখানে আমরা তার নাম জানতে পারি, তার নাম হলো বাবু। এই বাবুকে চিনে রাখবেন, সামনে ভালোই ঝামেলা করবে। সাগরকে রাগানোর জন্য বাবু সেদিনের রিলিজ হওয়া মুভির মিথ্যা কালেকশন বলতে শুরু করে এবং আরও বলে এই সিনেমাটাও নাকি ফ্লপ হয়েছে, আরও ফ্লপ হবে। কিন্তু সাগর বুঝতে পারছিল বাবু ইচ্ছা করে ভুলভাল কালেকশন বলছে। কিন্তু বাবু এখানেও থামে না, উল্টো সুরিয়ার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে, যেটা সাগর একদমই মেনে নিতে পারে না। সুরিয়ার সিনেমা নিয়ে যাই বলুক, সুরিয়াকে নিয়ে কিছু বলা যাবে না। এবং সেখানে কলেজ ক্যাম্পাসে দুই পক্ষেরই তুমুল সংঘর্ষ হয়। মারামারির এক পর্যায়ে সাগরের চোখ আটকে যায় সেই লক্ষ্মীর ওপর। সে তখন কলেজ ক্যাম্পাসে ছিল। কিছুদিন আগে লক্ষ্মী এই কলেজে অ্যাডমিশন নিয়েছে। মারামারি থামার পর তাদেরকে প্রিন্সিপাল রুমে নিয়ে যাওয়া হয়, যেখানে বাবুর পরিবার অনেক বড় হওয়ার কারণে তাদেরকে কিছু বলা হয় না, কিন্তু রাজু এবং ঈশ্বরকে বলা হয় ক্লাসের শেষে তারা যেন ক্যান্টিনে ওয়েটারের কাজ করে। এরপর থেকে সাগর ক্যান্টিনে প্রতিদিন কাজ করতে শুরু করে। সেদিন হঠাৎ লক্ষ্মী ক্যান্টিনে আসলে সাগর তার সাথে কথা বলারও সুযোগ পেয়ে যায়। সেখানে তাদের দুজনের প্রথম পরিচয় হয়। সাগর তার নাম জানতে পেরে তাকে বলে, মহালক্ষ্মী থিয়েটারের নামে তোমার নাম রাখা হয়েছিল নাকি? তখন লক্ষ্মী জানায়, ওটা আমাদেরই থিয়েটার, আর আমার নামে সেই থিয়েটারের নাম রাখা হয়েছিল, সেটার নামে আমার নাম না। কথায় কথায় লক্ষ্মী এটা জানতে পারে যে সেদিন সিনেমা হলে যে হামলাটা হয়েছিল সেটা সাগরই করেছিল। সাগর তাকে সেই ব্যাপারের জন্য সরি বলে। এরপর কয়েকটা দিন কেটে যায়। একদিন সুরিয়ার সিনেমা রিলিজ হলে সাগর টিকিট কিনতে যায়, কিন্তু কাউন্টার থেকে জানিয়ে দেওয়া হয় সেদিনের হল ভাঙচুর করার কারণে তাদের কয়েকজনকে ব্যান করে দেওয়া হয়েছে, এখানে ঢুকতে দেওয়া হবে না। তখন লক্ষ্মী সেদিক দিয়েই যাচ্ছিল, আর যাওয়ার সময় সাগর তাকে রিকোয়েস্ট করে যে তার সিনেমাটা দেখা খুবই ইম্পর্টেন্ট, সুপারস্টারের ফ্যান হয়ে সিনেমা দেখতে না পারাটা খুবই অসম্মানের। তাই সে সময় লক্ষ্মী তার হেল্প করে দেয়। সিনেমাটা শেষ করার পর সাগর লক্ষ্মীকে thanks বলার জন্য তার কাছে যায়, যেখানে লক্ষ্মী তাকে জিজ্ঞাসা করে, তুমি সুরিয়ার মুভি দেখার জন্য এত পাগলামি কেন করো যে তোমাকে চেনেই না? তখন সাগর তার ছোটবেলার একটা ঘটনা বলতে লাগে। তার গ্রাম থেকে কেউ স্কুলে পড়তে যাবে সেটা কখনো ভাবাই যেন দুঃস্বপ্ন ছিল। তারপরও তার বাবাই স্বপ্ন দেখেছিল, তাকে বেশ কিছু সাংস্কৃতিক শ্লোকও শিখিয়েছিল। কিন্তু যখন ভর্তি হবার পালা আসে, টিচার তাকে ভর্তি ক্লাসের মধ্যেই সেখানে শ্লোক জিজ্ঞাসা করে। এত স্টুডেন্টদের মাঝে সাগর একদম নার্ভাস হয়ে পড়েছিল, যার ফলে সে কিছুই ঠিকঠাক মতো পড়তে পারছিল না। সাগরের বাবাকে সেখানে খুবই অসম্মানিত হতে হয়। তার এত বছরের চেষ্টা যেন এক নিমিষেই শেষ হয়ে যায়। বাড়িতে গেলে তার বাবা তাকে মারধর করে। সাগর একদম একা হয়ে পড়েছিল তখন। সে সময় সে টেপ রেকর্ডারে সুরিয়ার মুভির একটা গান শুনতে পায় হঠাৎ। ওই মোটিভেশনাল গান যার মূল ভাবনা একটা এরকম যে তুমি উপরে উঠবে আবার পড়ে যাবে, আবার উঠবে আবার পড়ে যাবে, কিন্তু কখনো চেষ্টা কমাবে না। যে গানটা সেদিন সাগরকে অনেকটাই অনুপ্রাণিত করেছিল এবং সে আবারও শুরু থেকে শুরু করে। আর এবার সে সেই সব শ্লোক বলে যেগুলো সে গতবার বলতে পারছিল না, যার কারণে তখন তাকে স্কুলে ভর্তি নেওয়া হয়। সে ঘটনার পর থেকেই সাগর একরকম সুরিয়ার ফ্যান হয়ে গিয়েছে। কিন্তু তখন লক্ষ্মী তাকে বলে, এখানে তো হিরো সুরিয়া না, আমার চোখে সত্যি বলতে তুমিই আসল হিরো, কারণ তুমি চেষ্টা করেছো তার কথা শুনে, তাই সফলতা পেয়েছো তুমি, আর আমার চোখে তুমি হিরো। আর এখান থেকেই তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তাদের এই কথাবার্তার মধ্যে লক্ষ্মী দেখতে পায় তার বাবা তার জন্য অপেক্ষা করছিল, তাই তখন সে সেখান থেকে চলে যায়। পরদিন কলেজে আমরা দেখতে পাই লক্ষ্মী আর সাগর একসাথে কথা বলছে। লক্ষ্মী সাগরের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছে, সেটা হলো সুরিয়ার নেক্সট ফিল্মের গানের একটা অডিও, যেটা নাকি এখনো মার্কেটে রিলিজ পর্যন্ত হয়নি, কিন্তু সিনেমা হলের মালিকের মেয়ে হওয়ার কারণে কোনো না কোনোভাবে সেটা তার কাছে এসেছে। সাগর খুবই এক্সাইটেড হয়ে গানটা শুনছিল। তখন সেখানে বাবু এবং তার বন্ধুরা হাজির হয় এই জিজ্ঞাসা করতে যে তারা এখানে কি করছে। লক্ষ্মী এগিয়ে গিয়ে বলে, আমরা এখানে একসাথে সুরিয়ার গান শুনছি। এখন এই কথা শুনে বাবু তাদের হাত থেকে সেই রেকর্ডারটা কেড়ে নিয়ে আছাড় দিয়ে ভেঙে ফেলে। এখন সেখানে হাঙ্গামা হতেই নেয়, কিন্তু সাগর নিজেকে আটকে নেয়, এই বলে যে আমাদের ঝামেলার মাঝে অন্য কেউ যেন না আসে। এরপর সেই রেকর্ডারটা সাগর তার সাথে করে নিয়ে যায় এবং সেটাকে ফিক্সড করে। পরদিন সকালবেলায় সাগর তার বন্ধুকে নিয়ে লক্ষ্মীর বাড়িতে যায়, যেখানে তার ভাই তাকে প্রথমে আটকে দিলে সাগর তাকে জানায় যে এখানে সে একটা কাজে এসেছে। সাগর লক্ষ্মীর বাবার সাথে দেখা করে তাকে বলে, এই রেকর্ডারটা লক্ষ্মীর, আর আমি তার ক্লাসেই পড়ি, সেদিন রেকর্ডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাকে সে ঠিক করতে দিয়েছিল। এরপর সে ওই রেকর্ডার লক্ষ্মীর হাতে দিয়ে তার বাবাকে বলে কালকে নাকি তাদের গ্রামে একটা বড় মেলা বসতে চলেছে, সেখানে সে তাদেরকে ইনভাইট করে। আসলে এই ইনভিটেশনটা মহালক্ষ্মীর পরিবারের জন্য ছিল না, শুধুমাত্র লক্ষ্মীর জন্যই ছিল। সাগর ভালো করেই জানে শতবার আমন্ত্রণ জানালেও তার বাবা এই নিমন্ত্রণে আসবে না, আর সে লক্ষ্মীকে কখনোই সরাসরি তার বাড়িতে ইনভাইট করতে পারবে না, যেটা লক্ষ্মী ঠিকই বুঝতে পারে। এরপর দিন মেলায় সাগর সবকিছু দেখাশোনা করছিল। তখন সে জানতে পারে পাশের গ্রামে নাকি সুরিয়ার কোনো একটা ফিল্মের শুটিং চলছে, যেটা জানতে পেরে সাগরের যেন আর তর সইছিল না কখন সে সুরিয়ার সাথে দেখা করবে। আগে বলেছিলাম তাদের এই গ্রাম থেকে বের হতে হলে ট্রলারে করে যেতে হয়, তাই সাগর ট্রলারের অপেক্ষায় ছিল। কিন্তু তখন সে দেখতে পায় লক্ষ্মীও তার কথা রেখে ঘাটে এসে পৌঁছেছে, তার জন্য অপেক্ষা করছে। প্রথমে তো লক্ষ্মী মনে করে সাগর হয়তোবা তাকে রিসিভ করার জন্যই ঘাটে অপেক্ষা করছিল। তখন সাগর তার ভুল ভেঙে দিয়ে বলে সে নাকি তার হিরোর সিনেমার শুটিং দেখতে যাচ্ছিল। কিন্তু এখন সে দোটানায় পড়ে যায়, পছন্দের হিরোকে দেখবে নাকি নিজের ভালোবাসার মানুষের সাথে সময় কাটাবে। তখন লক্ষ্মী তাকে সহজ করে দেয়, আমরা তো পরেও দেখা করতে পারবো, তুমি না হয় এখন সুরিয়ার সাথে দেখা করতে যাও, আমি তোমার জন্য অপেক্ষা করব। যে কথাগুলো শুনে সাগর তো একদম খুশি হয়ে যায় আর হাসি মুখে লক্ষ্মীকে বিদায় জানিয়ে রওনা হয় শুটিং দেখার জন্য। সেখানে গেলে সাগর জানতে পারে সুরিয়া নাকি তাদের গ্রামের কলা খুবই পছন্দ করে, কিন্তু সময় স্বল্পতার কারণে কেউই সেই কলা ম্যানেজ করে দিতে পারেনি। তাই সে সিনেমার প্রডিউসারকে গিয়ে বলে, আমি এনে দেবো কলা সুরিয়া স্যারের জন্য, আপনি অপেক্ষা করবেন। এরপর সে ছুটে যায় তার গ্রামে এবং এক কাঁধি কলা নিয়ে রওনা হয় শুটিং সেটের উদ্দেশ্যে। কিন্তু মাঝ রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় বাবু এবং তার সাঙ্গপাঙ্গরা। তারা সাগরকে মারার উদ্দেশ্যেই এখানে উপস্থিত হয়েছে। সাগর তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আজকে তার মারামারি করার একদম মুড নেই, কারণ এখন যে তার এই কলাগুলো পৌঁছে দিতে হবে, কিন্তু বাবু তার কোনো কথাই শোনে না, তার থেকে কলাগুলো ছিনিয়ে নিতে চায়। তখন আর কি আমাদের সাগর সবাইকে কেলিয়ে একদম বৃন্দাবন দেখিয়ে দেয়। আর এইসব ঝামেলার পর তার শুটিং সেটে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যায়। এতক্ষণে শুটিং শেষও হয়ে গিয়েছে আর সুরিয়াও নাকি হোটেলে ফিরে গেছে, কিন্তু প্রডিউসার এখনো সেখানে ছিল। প্রডিউসার আফসোস করে বলে আর একটু আগে আসলেই সুরিয়ার সাথে দেখা করতে পারতে। কিন্তু সাগরের এই ব্যাপারে কোনো কষ্ট নেই, সে কলাগুলো তাকে দিয়ে বলে এগুলো সুরিয়া স্যার পর্যন্ত পৌঁছে দিলেই হবে, তাহলেই আমি খুশি হব। সুরিয়ার জন্য এই কাজটা করতে পেরে তার জন্য খুশির ঠিকানা থাকে না। সে তার গ্রামে ফিরে আসে, কিন্তু এদিকে সে ভুলেই গিয়েছিল যে লক্ষ্মী তার জন্য অপেক্ষা করছে। ঈশ্বর তার কাছে এসে বলে, তুই এখনো এখানে? মহালক্ষ্মী তোর জন্য সেখানে অপেক্ষা করছে। যেটা শুনতেই সে লক্ষ্মীর কাছে ছুটে যায়। সে লক্ষ্মীকে কোনো একটা সময় বলেছিল নাগরদোলা থেকে নাকি তাদের গ্রামটা দেখতে খুবই সুন্দর, তাই লক্ষ্মী গ্রামের সেই সৌন্দর্যটা দেখতে চায়। তাই সঙ্গে সঙ্গে সাগর তাকে নিয়ে নাগরদোলায় ওঠে, যেখানে সেই মুহূর্তটা আরেকটু স্পেশাল করার জন্য লক্ষ্মী তার রেকর্ডারটা বের করে একটা গান শোনায়। আর বলে রাখি, মাঝখানে আরও অনেক ঘটনা ঘটে গিয়েছে যেখানে তাদের বন্ধুত্বটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়েছে। সেখানে সাগর যখন হেডফোনে কান পাতে তখন সব বুঝতে পারে এটা কোনো গান ছিল না, এটা একটা অডিও ছিল যেখানে কণ্ঠটা সাগরেরই। মনে আছে তার রেকর্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল। আসলে সেদিন ঝামেলার মধ্যে সেই রেকর্ডারের রেকর্ডিং বাটন অন হয়ে গিয়েছিল আর সেটা ঠিক করার আগ মুহূর্ত পর্যন্ত রেকর্ডিং চলেছিল, যেখানে সাগর তার বন্ধুদেরকে বলছিল যে ভালোবাসা আসলে কি। ভালোবাসা হলো এমন একটা ফিলিংস যার মাধ্যমে দুইটা হৃদয় একসাথে স্পন্দিত হয়, এর কোনো ভাষা থাকে না, শুধু থাকে অনুভূতি, যেটা সে লক্ষ্মীর জন্য ফিল করে, যেটা লক্ষ্মীর রেকর্ডারে বেশ অনেকবার শুনেছে। আর লক্ষ্মী এতদিনে সাগরকে ভালোবাসতে শুরুও করে দিয়েছিল। আর এখন যখন তাদের মধ্যকার ফিলিংস দুজনেই জেনে গেছে, তাই তাদের মধ্যে আর কোনো বাধা থাকে না, তারা দুজনে একসাথে সময় কাটাতে শুরু করে। সেদিন লক্ষ্মী সাগরকে নিয়ে সিনেমা হলের প্রজেক্টর রুমে যায়। লক্ষ্মী তাকে জানায় সিনেমা দেখার আসল মজা নাকি এখান থেকে পাওয়া যায়। সাগরও সেখান থেকে সিনেমা এনজয় করছিল, কিন্তু এরই মাঝখানে তারা যে ক্লোজ হয়ে যাচ্ছে এটা তারা দুজনের কেউই খেয়াল করেনি। নিজেদের ফিলিংস আটকে রাখতে না পেরে তারা একে অপরকে কিস করে। এটা তাদের ফার্স্ট কিস। আর তাদের অবস্থান রিলের মধ্যে থাকার কারণে তাদের এই কর্মকাণ্ডগুলো সিনেমার পর্দায় ছায়ারূপে প্রতিফলিত হচ্ছিল, যেটা তার বাবাও সিনেমা হল থেকে দেখতে পায়। সিনেমাটা শেষ হওয়ার পর লক্ষ্মীর বাবা তার লোকেদের দিয়ে সাগরকে খুব ধোলাই করে আর তাদের জাতপাত নিয়ে গ্রাম নিয়েও কটু কথা বলে, যেগুলো সহ্য করতে না পেরে সাগর তাকে চ্যালেঞ্জ করে বসে যে বিষয় নিয়ে কটু কথা সে বলেছে সেই গ্রামে আমি আপনার সিনেমা হলের থেকেও বড় সিনেমা হল তৈরি করব, যার নাম হবে মহালক্ষ্মী থিয়েটার, যেটা সে সুরিয়ার 100তম ফিল্ম রিলিজের আগেই করবে। লক্ষ্মীর বাবাও তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়, কারণ সে ভালো করেই জানে সিনেমা হল বানাতে কত খরচ। উত্তেজনার বশে সাগর তো বলে ফেলেছে যে সে সিনেমা হল বানাবে, কিন্তু তার বিন্দু পরিমাণ ধারণা ছিল না যে একটা থিয়েটার বানাতে কত খরচ হয়। তার বন্ধু তাকে বোঝানোর চেষ্টা করে যে থিয়েটার বানানো প্রায় অসম্ভব, কিন্তু সাগর তার কথা শোনে না। আর সেখানে তাদের দুজনের রাস্তা আলাদা হয়ে যায়। ঈশ্বর চলে যায় সাংবাদিকতার পড়াশোনা করতে, আর সাগর তার সিনেমা হল বানাতেই লেগে পড়ে। আর সেখান থেকেই গল্পটা আবারও বর্তমানে চলে আসে, যেখানে ঈশ্বর সুরিয়াকে এই সমস্ত ঘটনা খুলে বলল। এখন সে জানে না সাগর কোথায় আছে। এরপর সুরিয়া ঈশ্বরকে নিয়ে সাগরদের গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। মাঝপথে মহালক্ষ্মী থিয়েটারের বাইরে ঈশ্বর একটা ব্যানার দেখতে পায়, যেখানে লেখা ছিল আজ রাত 8:30 বাজে মহালক্ষ্মীর বিয়ে হতে চলেছে। যেটা দেখে ঈশ্বর তাকে বলে, দেখেন স্যার, যদি সাগরের কাছে এত টাকা থাকতো তাহলে ও থিয়েটার বানিয়ে মহালক্ষ্মীকে বিয়ে করে নিত, তার বিয়ে অন্য কারোর সাথে হতো না। এখন সুরিয়া বুঝতে পারে না যে সাগর বাজিতে জেতার জন্য থিয়েটার না বানিয়ে তাকে কেন টাকাগুলো দিয়েছে। 3 কোটি টাকা দিয়ে নিমিষেই তো সিনেমা হল বানিয়ে নেওয়া সম্ভব হতো। এই প্রশ্নের উত্তর জানতে সুরিয়া সোজা লক্ষ্মীর বাড়িতে গিয়ে হাজির হয়। সুযোগ মতো তারা দুজনে সরাসরি কোণে অর্থাৎ মহালক্ষ্মীর কামরায় যায়, যেখানে সুরিয়া তাকে জিজ্ঞাসা করে, যদি তুমি সাগরকে সত্যিই ভালোবাসতে তাহলে বিয়ে করছো কেন এখন অন্য কাউকে? কোথাও কি তোমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হচ্ছে তোমাকে? তখন লক্ষ্মী জানায়, না, সে নিজের ইচ্ছাতেই বিয়ে করছে। সে আরও বলে, ঈশ্বর হয়তো আপনাকে বলেছে যে সাগর আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এটা বলেনি যে সাগর আমাকে ধোকা দিয়েছিল। তারপর গল্পটা আবারও পেছনে চলে যায়। ঈশ্বর তার থেকে দূরে চলে যাওয়ার পর একদিন সাগর মহালক্ষ্মী থিয়েটারের কাউন্টারের যে অ্যাকাউন্টের দায়িত্বে ছিল তাকে নিয়ে একটা হোটেলে যায়, যেখানে লক্ষ্মীও ছদ্মবেশে উপস্থিত ছিল। আসলে তারা এখানে উপস্থিত হয়েছে একটাই কারণে, সেটা হলো থিয়েটার বানাতে কত টাকা খরচ হতে পারে তার একটা খসড়া তৈরি করতে। সেখানে অ্যাকাউন্টের সেই লোকটা তাদেরকে জানায় সবকিছু ঠিকঠাক করে সিনেমা চালানোর জন্য প্রস্তুত করতে 2 কোটি টাকার মতো লাগবেই লাগবে। তাই তারা সিদ্ধান্ত নেয় বিভিন্ন ব্যাংকে থেকে লোন নেবে, কিন্তু এত টাকা লোন নিতে হলে বড় কিছু জামানত রাখতে হবে, যেটা সাগরের কাছে ছিল না। তাই প্রতিটা ব্যাংক থেকেই তাকে না করে দেওয়া হয়। সাগর হতাশ হয়ে পড়ে। তখন মহালক্ষ্মী তার গয়নাগুলো এনে দিয়ে বলে, এগুলো বিক্রি করে দেখো কত টাকা হয়, আমি সবসময় তোমার পাশে থাকবো। কিন্তু সাগর এই গয়নাগুলি নিতে মানা করে দেয়, কারণ তার বাবার সাথে সে যে পাঙ্গা নিয়েছে সেটাতে সে নিজের উদ্যমেই বিজয়ী হবে। কিন্তু সে তো বলে দিয়েছে নিজের উদ্যমে সফল হবে, তবে কিভাবে? তার উত্তর সে জানে না। হঠাৎ তার কানে কিছু কথা ভেসে আসে, সুরিয়ার বর্তমানের সিনেমাগুলো ফ্লপ হচ্ছে। এই বিষয়গুলো তার কানে গত অনেকটা দিন ধরে আসছে, কিন্তু সে এগুলোতে পাত্তা দেয় না। তবে সুরিয়ার এখনকার সিনেমা ফ্লপ হলে কি হয়েছে, ছোট ছোট বাচ্চারা টিভিতে সুরিয়ার সিনেমা দেখে তার ফ্যান হয়ে যাচ্ছে, যে কথা শুনে সাগরের মাথায় একটা আইডিয়া চলে আসে, কেমন হয় যদি খোলা আকাশের নিচে একটা মিনি থিয়েটার বানানো যায়, যেখানে সুরিয়ার পুরনো দিনের সিনেমা দেখানো হবে। সেদিন রাতে সাগর জানতে পারে তার মায়ের 47,000 টাকার মতো ডিপোজিট করা আছে। সাগর তার মাকে কোনোভাবে টাকাগুলো দেওয়ার জন্য রাজি করিয়ে নেয় এবং কথা দেয় যে এই টাকাগুলো সে জোগাড় করবে খুব তাড়াতাড়ি। তারপর যেইভাবে সেই কাজ, দুদিনের মধ্যেই তাদের মিনি থিয়েটার তৈরি হয়ে যায়। শহর থেকে সিনেমার রিল ভাড়া করে নিয়ে আসা হয়। প্রথম দিনেই তাদের থিয়েটার একদম হাউসফুল হয়ে যায়। বলে রাখি, যেহেতু এটা খোলা আকাশের নিচে, তাই এখানে সিনেমা শুধুমাত্র রাতের বেলায় দেখা যায়। এরপর কেটে যায় বেশ কয়েকটা দিন। সাগরের এক্সপেকটেশন অনুযায়ী বেশ ভালোই টাকা ইনকাম হচ্ছিল এখান থেকে। আর এই টাকাগুলো জড়ো করে একদিন সে সিনেমা হল তৈরি করবে। কিছুদিনের মধ্যে এই মিনি থিয়েটারকে উদ্দেশ্য করে এর আশেপাশে কয়েকটা স্টলও দেওয়া হয়। প্রতিদিন রাতে এখানে যেমন একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। এর কয়েকদিন পর মহালক্ষ্মী তার ফ্রেন্ডসদের নিয়ে সাগরের সিনেমা হল দেখতে আসে। সেদিন তারা একসাথে খুবই সুন্দর সময় কাটায়। বাড়িতে ফিরলে তার বাবা বুঝতে পেরে যায় যে লক্ষ্মী কোথায় গিয়েছিল। তার বাবা তাকে বেশ কয়েকবার ওই ছেলের থেকে দূরে থাকতে বলেছিল, কিন্তু লক্ষ্মী তার কোনো কথা শোনে না। এই জন্য তার বাবা রেগে গিয়ে তাকে একটা চড় মারতে নেয়, কিন্তু তার মা ব্যাপারটা আবার মিটমাট করে নেয়। লক্ষ্মী রুমে চলে যাওয়ায় তার বাবা তার ভাইকে ডেকে বলে যে করে হোক সাগরকে শেষ করে ফেলতে হবে, তার সিনেমা হলকে ধ্বংস করে দিতে হবে। পরবর্তী দিন জানা যায় সুরিয়ার নেক্সট ফিল্ম নাকি খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। যে খবরটা শুনে সবাই খুশি হলেও সাগরের কপালে চিন্তার ভাঁজ ভেসে ওঠে, কারণ সেটা তার 100তম সিনেমা, আর এত অল্প সময়ের মধ্যে একটা সিনেমা হল তৈরি করার মতো অর্থ সে কোনোভাবেই জোগাড় করতে পারবে না। যদি প্রতিটা শো হাউসফুল হয়েও থাকে তারপরেও সব মিলিয়ে 20 লাখের মতো হবে। রাতের বেলায় সে একা একা তার থিয়েটারের পাশে বসে এইসব কথাই চিন্তা করছিল। তখন লক্ষ্মীর ভাইয়েরা থিয়েটারের উপর হামলা করে দেয়, সবকিছুতে আগুন জ্বালিয়ে ছারখার করে দেয়। সাগর তাদেরকে বাধা দিতে গেলে সবাই মিলে সাগরকে অনেক ধোলাই করে আর বলতে থাকে, এই গ্রামে আমার বোনকে বিয়ে করে নিয়ে আসবি তুই, এইরকম অজপাড়া গায়ে যেখানে এখন পর্যন্ত কারেন্ট এসে পৌঁছায়নি, এই গ্রামে আছে কি পলিমাটি ছাড়া? পলিমাটির কথা শুনতেই সাগরের মাথায় একটা আইডিয়া আসে। এরপর যদিও সাগর ঘুরে দাঁড়ায় এবং সবাইকে মারতে শুরু করে, এক পর্যায়ে সবাই সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। লক্ষ্মীর ভাই সাগরের হাতে আসলেও তাকে সে কিচ্ছু বলে না, কারণ যতই হোক সে তার শ্যালক। পরদিন সকালে সাগর পলিমাটির ডিলারের কাছে যায় এবং তাকে একটা নতুন অফার দেয়। মূলত যে করেই হোক সাগরকে খুব শীঘ্রই 2 কোটি টাকার মতো জোগাড় করতেই হবে, এখন যে করেই হোক তাকে সেটা করতেই হবে। তাই সে পলিমাটির ডিলারের সঙ্গে কথা বলে। এখন পর্যন্ত তাকে প্রতি ট্রাক পলিমাটির পেছনে 2500 টাকা খরচ করতে হয়, কিন্তু যদি সে তার কাছ থেকে পলিমাটি নেয় তাহলে প্রতি ট্রাক নাকি 2000 পড়বে। সাথে সাথে ডিলার তার কথায় ডিল কনফার্ম করে নেয়। এখন সাগর গ্রামে গিয়ে সবাইকে বোঝানোর চেষ্টা করে যে বাহিরের অন্য গ্রামের মজদুরি করে সারাদিন খেটে তারা 200 টাকার মজুরি পায়, কিন্তু এখন তারা যদি নিজের গ্রামে পলিমাটি উড্ডয়নের কাজ করে তাহলে প্রতিদিন 2000 করে মজুরি পাবে। কিন্তু তার এই প্রস্তাবে গ্রামবাসী রাজি হয় না। তাদের মতে এখন যেভাবে চলছে চলতে দিক, জীবন ভালোভাবে কেটে যাচ্ছে, শুধু শুধু এগুলো করার কি দরকার, রাস্তা বানানোর কি দরকার। কিন্তু সাগরের কথা হলো তাদের গ্রামের উন্নয়ন দরকার, তাদের গ্রামে ইলেকট্রিসিটি দরকার।
যেগুলো আটকে আছে, আর এগুলো হলে মাঝখান দিয়ে তারও লাভ হবে। তখন সাগর সবাইকে বোঝানোর চেষ্টা করে যে আমরা যেটাকে সুন্দর জীবন বলছি সেটা আদতে সুন্দর না। আমরা সারাদিন ভয়ে ভয়ে থাকি, এই বুঝি দুর্যোগ হানা দিল, ছোট ছোট বাচ্চাদের গলায় ঘন্টি বাঁধিয়ে দেওয়া হয় যেন তারা হারিয়ে না যায়। তারা এখন যে লাইফ লিড করছে সেটা হলো আতঙ্কের জীবন। এত কিছু বলার পরেও গ্রামবাসীরা সাগরের কথা রাজি হয় না। তাদের মধ্যে একজন বলে ওঠে, এগুলো তুমি কেন করছো? সিনেমা হল বানিয়ে ওই মেয়েকে বিয়ে করার জন্য, তাই তো? নিজের লাভ না থাকলে কেউ কখনো অন্যের লাভের কথা চিন্তা করে না। গ্রামের লোকেদের ভুল ভাঙানোর জন্য তখন সাগরের বাবা কথা বলে ওঠে। সাগর একটা থিয়েটার তৈরি করেছে, যার ফলে গ্রামবাসীর প্রতি সপ্তাহে সিনেমা দেখতে পাবে। দেখে মনে হয় সেখানে প্রতি রাতে মেলা বসে, বিভিন্ন লোক সেখানে দোকান খুলেছে এবং খুব ভালো টাকা ইনকাম করছে। কেউ যখন বড় কিছু করে তখন তার সুবাদে আশেপাশের মানুষের অনেক উন্নতি হয়। কেউ না গেলে না যাক, আমি আমার ছেলের সাথে থাকবো, কালকে থেকে মাটি তুলবো। এরপর দিন দেখা যায় সাগরও তার বাবা একাই পানির নিচ থেকে মাটি তুলছিল। তখনই গ্রামের সবাই সেখানে ছুটে আসে এবং সাগর আর তার বাবার সাথে মাটি তুলতে শুরু করে। একের পর এক ট্রাক ভরে যাচ্ছিল গ্রামবাসীরা। কিছু মাসের মধ্যেই সেখানে সাগর থিয়েটার বানানোর টাকা জোগাড় করে ফেলে। এরই মধ্যে সে কালেক্টরের কাছে পৌঁছে যায় এবং তাদের থিয়েটার তৈরির কাজে উদ্বোধন করার জন্য তাকে নিমন্ত্রণ জানায়। কিছুদিন পর কালেক্টর তাদের গ্রামে হাজির হয়, যেখানে এসে সে জানতে পারে এই গ্রামে এখনো পর্যন্ত কারেন্ট এসে পৌঁছায়নি। তাই সে গ্রামবাসীদের কথা দিয়ে যায় কিছুদিনের মধ্যেই তাদের গ্রামে বিদ্যুৎ এনে দেওয়া হবে এবং কিছুদিন পর তাই হয়। গ্রামে প্রথমবারের মতো বিদ্যুৎ আসে, দেখে সবাই খুবই খুশি হয়, যার পুরোটা ক্রেডিট ছিল সাগরের। এর পরের কয়েক মাসের মধ্যে তাদের থিয়েটারও তৈরি হয়ে যায়। মহালক্ষ্মীর বাবা সাগরের থিয়েটারে সিনেমা চালাতে দেবে না বলে বদ্ধপরিকর হয়ে ওঠে। সাগর যেখান থেকে সিনেমার রিল নিয়ে যেত সেখানে তিনি তার লোক পাঠিয়ে আগে থেকেই সেটা ভাড়া করে নিয়ে রাখে। অগত্যা উপায় না পেয়ে সাগর হায়দ্রাবাদ যায় সেই প্রডিউসারের সাথে দেখা করতে, যার কাছে কিছুদিন আগে সুরিয়ার জন্য সে কলা দিয়ে এসেছিল। সেই প্রডিউসার সাগরকে দেখে প্রথমে ভেবেছিল এ হয়তো সুরিয়ার সাথে ছবি তুলতে এসেছে, কিন্তু পরে কথা বলে জানতে পারে সাগর এখানে এসেছে সুরিয়ার সিনেমার ডিস্ট্রিবিউশন নিতে। কিন্তু সেই প্রডিউসার তাকে জানায় রাইটস তো সে আগে মহালক্ষ্মীর বাবার কাছে বিক্রি করে দিয়েছে, এখন তার কিছু করার নেই। কিন্তু সাগর খালি হাতে তার গ্রামে ফিরে যেতে চায় না। সে তাকে রিকোয়েস্ট করে কিছু একটা করার জন্য। তখন সেই প্রডিউসার তাকে অন্য একটা প্রডিউসারের সাথে দেখা করতে নিয়ে যায়। সে সাগরকে তার সাথে পরিচয় করিয়ে দেয় এবং সমস্ত কিছু খুলে বলে। কিন্তু তখনই তার কাছে সুরিয়ার কল আসে এবং সে তার কাছে 100তম ফিল্মের জন্য 3 কোটি টাকার ইনভেস্টমেন্ট চায়। এর পরের গল্পটা তো আমরা শুরুতেই বলেছি। মূলত সেখানেই সাগর জানতে পেরেছে সুরিয়ার বর্তমান কি অবস্থা চলছে আর তার কি পরিমাণ টাকার প্রয়োজন। তার পছন্দের হিরোকে এভাবে ছোট হতে দেখে সাগর একদম রেগে যায়। যে সময় তার খারাপ সময় চলছিল তখন সুরিয়া তাকে পরপর 10টা সিট সিনেমা দিয়েছে, আর আজ সে তাকে বাবার চরিত্র করাবে। এই নিয়ে তাদের কথা বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। এরই সাথে তার ডিস্ট্রিবিউশন নেওয়ার চান্সটাও শেষ হয়ে যায় এবং সে তার গ্রামে ফিরে আসে। এরপর দিন তার বন্ধু ঈশ্বর সুরিয়ার 100তম ফিল্ম বন্ধ হয়ে যাচ্ছে এই হেডলাইনে একটা আর্টিকেল লেখে। আসলে ঈশ্বর এখনও মনে করছে যে সাগর সেই সিনেমার হল বানানোর দুঃস্বপ্ন দেখছে, কিন্তু সে তো জানে না সাগর ইতোমধ্যেই সিনেমা হল তৈরি করে ফেলেছে। তাই সে সাগরকে থামানোর জন্য এমন একটা আর্টিকেল লিখেছিল।
এদিকে সাগর চিন্তায় পড়ে যায়, আসলেও কি সুরিয়ার পরবর্তী সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে? আর মধ্যে কিছু আর্টিকেল এমন ছিল যে 3 কোটি টাকা না পেলে সুরিয়ার ক্যারিয়ার শেষ হয়ে যাবে, যেগুলো পড়ে সাগর কান্নায় ভেঙে পড়ে। সে কি করবে বুঝতে না পেরে সোজা লক্ষ্মীর বাবার কাছে গিয়ে হাজির হয় এবং তার বানানো সিনেমা হলটা কিনে নিতে বলে। কিন্তু তার বাবার প্রশ্ন, সে কেন সেই সিনেমা হল কিনবে? তখন সাগর বলে, সে যদি 3 কোটি টাকা নিয়ে তার সিনেমা হলটা কিনে নেয় তাহলে সে লক্ষ্মীর জীবন থেকে একেবারের জন্য সরে যাবে। যেই কথা শুনে লক্ষ্মীর বাবা এক কথায় 3 কোটি টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। সত্যি কথা বলতে গেলে এই সিনটা আমার কেমন যেন লেগেছে। সাগর আসলে দূর, একটা সিনেমার হিরোর জন্য কেউ এত কিছু কেন করবে? আসলে ইন্ডিয়ার পাগলা ফ্যান হতেই পারে এমন, আমার কি, আমি গল্প বলি। আর লক্ষ্মীর বাবা লক্ষ্মীকে দিয়েই সাগরের কাছে সেই টাকাগুলো পৌঁছে দেয়। আর লক্ষ্মী তার সাথে দেখা করতে এলে সাগর তাকে বুঝিয়ে বলে, এই টাকাগুলো আমি সুরিয়াকে দিতে চলেছি, তা না হলে সুরিয়ার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। লক্ষ্মী তখন সাগরের গালে একটা থাপ্পড় লাগিয়ে দেয় আর বলে, আমি ভেবেছিলাম তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে, কিন্তু তুমি আমার বদলে টাকা নিয়ে যাচ্ছ, বিক্রি করে দিলে আমাকে। যে কথাগুলো বলতে বলতে লক্ষ্মী কান্নায় ভেঙে পড়ে। সাগরের কাছে তার ভালোবাসার কোনো মূল্যই যেন নেই। সাগর তারপর সেই টাকাগুলো নিয়ে সুরিয়ার ব্যাংকে ট্রান্সফার করে দেয়। গল্প তখন আবার বর্তমানে সময়ে ফিরে আসে। সুরিয়া নিজেকে অনেক গর্বিত ফিল করে, কারণ তার এমন একটা ফ্যান আছে যে তার জন্য এত কিছু করেছে। সে লক্ষ্মীকে বলে সে যেন সাগরকে ছেড়ে অন্য কাউকে বিয়ে না করে, কারণ কেউ তাকে সাগরের মতো ভালোবাসবে না। আর সাগর কেন এই সব করেছে সেই সব কিছুই তাকে খুলে বলে। ইতোমধ্যে সেখানে লোক জানাজানি হয়ে যায় যে সুপারস্টার সুরিয়া এই বিয়েতে এসেছে। তাই লক্ষ্মীর বাবাও তার সাথে দেখা করতে আসে আর বলে, আপনি আমার মেয়ের বিয়েতে এসেছেন, আমি তো বিশ্বাসই করতে পারছি না। কিন্তু তখন সুরিয়া জানায়, আমি এখানে বিয়েতে আসিনি, আমি এসেছি আমার সব থেকে বড় ফ্যান সাগরের সাথে দেখা করতে। এরপর সে সেখান থেকে বেরিয়ে সাগরদের গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মাঝপথে তুমুল বৃষ্টিপাত শুরু হয়। ট্রলার ঘাটে গেলে জানা যায় অতিবৃষ্টির কারণে ট্রলার চলাচল বন্ধ হয়ে গেছে, আর তারা যে গ্রামে যেতে চাচ্ছে সেই গ্রাম বৃষ্টির ফলে তলিয়ে গেছে। ট্রলার চালক যেতে রাজি হচ্ছে না দেখে সুরিয়া নিজে বৃষ্টির মধ্যে গাড়ি থেকে বের হয়ে আসে। সুরিয়াকে দেখে সেই ট্রলার চালক সাথে সাথেই তাকে চিনতে পেরে যায়, সেও সুরিয়ার ফ্যান, এবং তার কথায় তাকে সেই গ্রামের দিকে নিয়ে যেতে থাকে। এরপর তারা ওই গ্রামে গেলে দেখতে পায় বৃষ্টিতে সব তলিয়ে যাওয়ার কারণে সাগর সহ পুরো গ্রামবাসীরা সাগরের বানানো সেই সিনেমা হলে আশ্রয় নিয়েছে। তখন সেখানে মেইন গেট দিয়ে সুরিয়া সিনেমা হলের ভেতর প্রবেশ করে। তার প্রতিচ্ছবি সিনেমা হলের পর্দায় তখন পড়ছিল, যেটা দেখে সাগরের চিনতে ভুল হয় না যে এটা সুপারস্টার সুরিয়ার এন্ট্রি। এরপর সে দৌড়ে সুরিয়ার কাছে যায়। সুরিয়া তাকে জিজ্ঞাসা করে, আমি শুধুমাত্র একজন ফিল্ম অ্যাক্টর, এরপরও তুমি আমাকে এতটা ভালোবাসো কিভাবে, আর কেনই বা আমার জন্য এতটা স্যাক্রিফাইস করেছো? তখন সাগর তাকে উত্তর দেয়, আপনার জন্যই আমি আজ এখানে আসতে পেরেছি। আপনার মুভি, গান আমাকে অনেক ইন্সপায়ার করে, আর স্যাক্রিফাইসের কথা এগুলো আমি আবার তৈরি করতে পারবো, কারণ আপনার গানেই তো আছে, তুমি উঠবে, আবার পড়ে যাবে, আবার গড়ে উঠবে, কিন্তু চেষ্টা কমাবে না। সাগরের এই রকম কথায় সুরিয়া নিজেকে যেন খুঁজে পাচ্ছিল। এখানে সে তার একটা ফ্যানকে খুঁজতে এসেছিল, কিন্তু সে নিজেকে খুঁজে পেল। কিসের এত ভয়? চাইলেই তো সে আবার শুরু থেকে শুরু করতে পারে। সাগরকে বিদায় জানানোর সময় সে তাকে জড়িয়ে ধরে, যেখানে তার গলার চেনের সাথে সাগরের গলায় কিছু একটা বেঁধে যায়। ভালো করে দেখতেই সুরিয়া দেখতে পায় একদিন ভিড়ের মধ্যে যে তার অ্যাওয়ার্ডের একটা অংশ ভেঙে পড়েছিল, এটা সেই অংশটা যেটা সাগর সেই ভিড়ের মধ্যে কুড়িয়ে পেয়েছিল এবং আজ পর্যন্ত সেটাকে তার গলায় যত্ন করে বেঁধে রেখেছে।
সুরিয়া সেদিন ঠিকই বলেছিল, সেই ভাঙা অংশটা তার সব থেকে বড় ফ্যানই পেয়েছে। সুরিয়া তার থেকে সেই ভাঙা অংশটা নিয়ে যায় এবং সেটা নিজের গলায় পরে। হায়দ্রাবাদে ফিরে সে তার বাড়ি গাড়ি বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে সিনেমার শুটিং শেষ করে। আর যেই 3 কোটি টাকা সাগর তার অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছিল, সেটা আবারও সে সাগরকে ফেরত দেয়, কারণ সে তার ভুল বুঝতে পেরেছে। প্রকৃত ভক্তরা কখনো তার টাকা পয়সা, তার লাইফস্টাইল দেখে আসবে না, বরং তাকে ভালোবেসেই তার সাথে থাকবে। আর এদিকে আমরাও দেখতে পাই সাগরদের গ্রামকে শহরের সাথে সংযুক্ত করার জন্য ব্রিজের কাজও শুরু হয়ে গিয়েছে। সুরিয়ার সেই ঘটনার পর লক্ষ্মীরও বিয়ে ভেঙে গিয়েছে, লক্ষ্মী নিজে তার বিয়ে ভেঙে দিয়েছে। পরবর্তীতে সাগরের সাথে ঈশ্বরের সম্পর্কটাও আগের মতো ঠিকঠাক হয়ে গিয়েছে। সাথে তার তৈরি মহালক্ষ্মী থিয়েটারে সুরিয়ার 100তম ফিল্ম হাউসফুল সুপারহিট কালেকশন করেছে। আর এখানেই বলতে হয়, সিনেমার শেষ হতে হতে সবার গল্পের মতো সাগর ও মহালক্ষ্মীর গল্পটাও সুন্দরভাবে শেষ হবে। তো কেমন লাগলো আজকের গল্পটা জানাতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সিনেমাটা একটু অন্য ধাঁচের ছিল, যেখানে সচরাচর এমন বিষয় নিয়ে সিনেমা তৈরি করা হয় না। হ্যাঁ, বাংলাদেশে যে কোনো একটা নায়কের ফ্যান বেজ এত কঠোর হতে পারে না, কিন্তু ভারতে এমন মানুষ থাকে, এরকম প্রমাণ এর আগেও পাওয়া গিয়েছে। তো ভিডিওটা শেয়ার করে দিন আপনার সেই সকল বন্ধুদের সাথে যারা নাকি সাউথের সিনেমা পছন্দ করে। আর ভালো লেগে থাকলে কমেন্টে জানাতে পারেন কোন বিষয়টা ভালো লেগেছে, সিনেমার কোন বিষয়টা খারাপ লেগেছে, আমার এক্সপ্লেইনে কোনো উন্নতি করার থাকলে সেটাও সাজেশন দেবেন। সাথে এই যে স্ক্রিনে একটা ভিডিও ভেসে উঠেছে, ক্লিক করে দেখা শুরু করতে পারেন। আর অবশেষে এতক্ষণ আপনি আমার ভিডিওটা দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।